الله أكبر الله أكبر।
প্রায় ১৫০ বছর পুরনো কেরানীগঞ্জের
হানাফিয়া মসজিদ, যেটা দোলেশ্বর অবস্থিত। এখানে কীভাবে আসবেন সেটা আপনাদের সাথে শেয়ার করব যে এখানে কীভাবে আসতে পারেন। আর আজকে প্রচুর গরম, যার কারণে আমরা অনেক ঘেমে যাচ্ছি। আর এখন আমরা আছি মসজিদের ভিতরে। এই যে মসজিদের ভিতরে আমরা বসে আছি।
সো চলুন কিভাবে এখানে আসলাম সেটাই সর্বপ্রথম শেয়ার করি আপনাদের সাথে। So let's go. এখন আমরা আছি কেরানীগঞ্জের আবদুল্লাপুরে, আর এখান থেকে আমরা চলে যাব হাসনাবাদে। তো চলে আসলাম হাসনাবাদ বাজারে। আর এই যে ডান সাইডে যে রাস্তাটা গেছে এই দিক দিয়ে আমরা চলে যাব হাসনাবাদ। তো একদম সোজা যাওয়ার পর এই যে এরকম একটা মোড় পাবেন এবং এই মোড়ের এই ভিতর দিয়া চলে যাবেন। সো চলে আসছি দোলেশ্বর এবং আজকে আমরা যাব দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদে। তো চলে আসছি আমরা দোলেশ্বর মসজিদের কাছে, আর একটু সামনে গেলেই দোলেশ্বর জামে মসজিদ, যেটা কেরানীগঞ্জের সবচেয়ে পুরনো মসজিদগুলোর মধ্যে একটি।
আসসালামু আলাইকুম। আর আজকে আমরা আসছি দোলেশ্বর জামে মসজিদে, যেটা নাকি কেরানীগঞ্জে অবস্থিত। আর এই মসজিদটা প্রায় ১৫০ বছর আগের পুরনো মসজিদ, যেখানে আমরা আজকে আসছি। এবং এটা
কিছুদিন আগে ঐতিহ্যবাহী মসজিদটি পেল জাতিসংঘের শিক্ষা ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনেস্কোর স্বীকৃতি। UNESCO Asia Pacific award for culture heritage কনজারভেশনে ৬টি দেশের ৯টি স্থাপনাকে বিভিন্ন ক্যাটাগরিতে পুরস্কারে ভূষিত করা হয়। এর মধ্যে অ্যাওয়ার্ড অব মেরিট ক্যাটাগরিতে স্বীকৃতি পেয়েছে কেরানীগঞ্জের দোলেশ্বর হানাফিয়া জামে মসজিদটি।
আর এই মসজিদটি সর্বপ্রথম নির্মাণ হয় ১৮৬৮ খ্রিস্টাব্দে এবং পরবর্তীতে ২০১৮ সালে এটি সংস্কার করা হয়। মূল ভবনটি ছিল এটি, যেটা আমার পিছনে দেখতে পারতেছেন ওই যে, আর এটি নতুনভাবে তৈরি করা হয়েছে।
তবে প্রায় ১৫০ বছর পুরোনো মসজিদ যেটা, সেটা হচ্ছে এই মসজিদটি। তো চলেন আজকে এই মসজিদের ভিতরে যাই, আপনাদেরকে দেখাই।
পুরোনো মসজিদটি এখন মক্তব এবং গ্রন্থনাগার হিসেবে ব্যবহার করা হয়।
যদিও মসজিদটি এখন বন্ধ রয়েছে, তো আমরা বারান্দায় যাই। বারান্দায় যেয়ে আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, এবং এই মসজিদের যে ডিজাইনটা সেটা এখনো সেই আগের মতোই আছে। এই যে দেখেন উপরে কাঠের, যেগুলো নাকি আপনারা আগের যে জমিদার বাড়িগুলা দেখেন সেইখানে দেখতে পারবেন এই কাঠের কারুকার্যগুলা। আর এই মসজিদের পাশেই এই যে দেখতে পারতেছেন এগুলা কবরস্থান। আর এই মসজিদ আর কবরস্থানের পাশেই এই নতুন মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদটি কিন্তু সেই আগের যে ডিজাইন সেই ডিজাইনে আছে, কারণ এটাতে শুধু সংস্কার করছে সেই আগের ডিজাইন রেখে।
১৫০ বছর পুরনো এই মসজিদে নতুন কোনো ডিজাইনই করা হয়নি।
এই কারুকাজগুলা সেই প্রাচীন ১৫০ বছরের আগের ডিজাইন, যেগুলোতে কোনো পরিবর্তন আনা হয়নি। তাছাড়া এখানে যে রং করা হয়েছে লাল রং, সেটাও সেই পুরনো রঙের
আদলেই করা হয়েছে।
রংকে ধরে রাখার জন্যই এই রং নতুনভাবে করা হয়েছে। যদিও আজকে আমরা এই মসজিদের ভিতরে ঢুকতে পারবো না, কারণ এই যে গেটগুলা আটকানো। আর এখানে লক্ষ্য করবেন এই যে গেটগুলা সেই পুরোনো দিনের গেট, বা পাশে যে আছে, পাশে এই যে জানালাগুলো দেখতেছেন, এই জানালাগুলো কিন্তু সেই পুরোনো দিনের জানালা।
একটু লক্ষ্য করলে দেখতে পাবেন প্রাচীনকালের জমিদার বাড়ির আদলেই করা হয়েছে এই মসজিদটির ডিজাইন। মূলত এই ঐতিহাসিক মসজিদটি দক্ষিণ কেরানীগঞ্জ থানার কোন্ডা ইউনিয়নে অবস্থিত। মূলত মুঘল আমলের ঐতিহ্য ধরে রেখেছে এই মসজিদটি, যার কারণে বিভিন্ন এলাকা থেকে দেখতে আসে এই মসজিদটি। এছাড়াও দেশ বিদেশ থেকে অনেকে এই মসজিদটি পরিদর্শন করতে আসে এই কোন্ডা ইউনিয়নের দোলেশ্বর জামে মসজিদে।
সো চলুন এখন আমরা নতুন যে মসজিদটি নির্মাণ করা হয়েছে 2018 সালে, সেই মসজিদটির ভিতরে যাই। এবং খুব সুন্দর একটি মসজিদ, যেখানে অটোমেটিকলি প্রাকৃতিকভাবে আলো বাতাসের ব্যবস্থা করা হয়েছে এই মসজিদে। সো চলুন যাই ভিতরে এবং দেখে আপনাদেরকে এই মসজিদের ভিতরটা। আর এই মসজিদটির ডিজাইন এমনভাবে করা যেখানে দিনের বেলা কোনো লাইটের প্রয়োজন হয় না, কাঁচ আর লোহার সংমিশ্রণে এমনিতেই আলো থাকে এই মসজিদটি।
তো এত সুন্দর একটা মসজিদ আসলে। আর আপনাদেরকে দেখাইছি যে ওই পাশে যে ছোট মসজিদটা, সেটাতে আসলে সেই 150 বছর পুরোনো মসজিদ। আর এখন আমরা যেখানে বসে আছি এই মসজিদটা কিছুদিন আগে নতুন বানাইছে। আর এখানকার আর্কিটেকচারটা খুবই সুন্দর, মানে এমনভাবে করা হয়েছে যে চারদিকে কোনো লাইট ছাড়াই আলো বাতাস দেখেন ভরপুর। জাস্ট উপরে ফ্যান লাগানো হয়েছে। আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। আর আজকে আপনাদেরকে এই যে এত পুরনো, প্রায় 150 বছর পুরনো একটা মসজিদের সাথে পরিচয় করে দিলাম। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। So thank you so much, tata, bye bye.